পানি এই পর্যন্ত, আর ভিতরে আরো অনেক বেশি পানি। যার কারণে
দাদা আমি দেই সবাইকে, আমি দেই।
হ্যাঁ, তো এই ভিতরের যে গ্রামগুলো এগুলাতে অনেক পানি এবং এগুলাতে খাবার যাচ্ছে না সহজে। ভাই একটু রাস্তাটা তুমি ভালো করে দেখাও। তো অনেকেই রাস্তাঘাট অনেক সিন্ডিকেট আছে এখানে। তোমার নাম কি আগে এটা বলো আমাকে। ফার্মগুলো মুরগিগুলো কেউ বাঁচাইতে পারে নাই। পানি কিছুটা কমছে, মানুষ যেটা আমাকে বললো যে কিছুটা কমছে পানি।
খেলা পাইতেছে না, হাজারি করতেছে মানুষজন।
আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি অনেক সংগ্রামের পর আসলে এই 2024-এ আমরা স্বাধীনতা পাইছি, কিন্তু এই বন্যা প্রত্যেকটা মানুষকে কষ্টে ফেলছে। তো আজকে আমরা এই জন্য আসলাম মেরিনার্স ফুড অ্যান্ড এগ্রোতে, এটা পাবনার কাশীনাথপুর, এবং আমাদের অ্যাসোসিয়েশন থেকে আমরা আসছি, এটা বাংলাদেশ মেরিনার্স কাউন্সিল অ্যাসোসিয়েশন, তাদের উদ্যোগে আসছি আসলে। আর আমি অনেক ইন্টারেস্টেড যে আমি যাব, আমি একটা কিছু করতে পারবো, এটা অনেক বড় ব্যাপার। বাসা থেকে আসলে নিজের কাছে খারাপ লাগতেছিল যে বন্যার মানুষগুলো এভাবে কষ্ট পাচ্ছে, আর আমরা আসলে আমাদের করা উচিত, প্রত্যেকটা মানুষের করা উচিত। তো আজকে এখানে এসে সবচেয়ে ভালো লাগছে আমাদের ডিরেক্টর মেরিনার্স গ্রুপের, তার সাথে পরিচয় হয়ে। ভাই আমাদের যদি একটু বলতেন যে আসলে এই আয়োজনগুলো কি কি আইটেম নিয়ে করা হয়েছে।
আমাদের মেরিনার্স গ্রুপে যে সকল প্রোডাক্ট আছে সেগুলোর পাশাপাশি আরও কিছু শুষ্ক প্রোডাক্ট এবং খাবার পানি, এগুলো যাতে বন্যা দুর্গত এলাকায় যে মানুষজন আছে তাদের কাছে যত দ্রুত সম্ভব পৌঁছে দেওয়া যায়। এখন আমাদের এখানে কিছু প্রোডাক্ট আছে এবং মেইন মুড়ি দেওয়া হচ্ছে এখানে 1000 ফ্যামিলি।
কথা হচ্ছে আমরা 1000 ফ্যামিলির জন্য একটা আয়োজন করছি, এবং এটা শুধু আমি একা না, এটা শুধু স্যার একা না, এটা প্রত্যেকটা মেরিনার্স আসছে আমাদের সাথে যোগ দিচ্ছে, আমাদের হাতকে আরো শক্তিশালী করছে। আর এটা ইনশাল্লাহ আমরা ভালোভাবে যাইতে পারি এবং ভালোভাবে পৌঁছাতে পারি, এই জন্য সবার কাছে ফার্স্টেই দোয়া চাবো, আমরা যেন সবার হাতে পৌঁছায় দিতে পারি এই জিনিসটা। অ্যাকচুয়ালি আমরা অনেকেই বন্যার্তদের যখন সাহায্য করতে যাই অনেকেই বুঝতে পারি না আসলে কি দিব বা কোন খাবারটা আসলে দেওয়া উচিত। তো সে অনুযায়ী আমরা একটা লিস্ট করছি, এখানে অ্যাসোসিয়েশন থেকে একটা লিস্ট করা হয়েছে। তো আমি ট্রাই করবো আমাদের এই গ্রুপের যে ডিরেক্টর তার সাথে কথা বলতে এবং কি দিছে একটু দেখা যাক। আমাদের যতটুকু সামর্থ্য আমরা ট্রাই করছি ততটুকু দেওয়ার, এই অ্যাসোসিয়েশন ট্রাই করছি ততটুকু দেওয়ার। হয়তোবা আবার মানুষের যদি প্রয়োজন হয় আমরা আবার যাব, আবার দিব। আমাদের এই অ্যাসোসিয়েশনটা থাকবে মানুষের পাশে, এই বাংলাদেশের মানুষের পাশে। এবং আজকে আমি আসতে পেরে অনেক বেশি খুশি যে আমি আসলে কারোর জন্য কাজ করতেছি, দেশের কারোর জন্য কাজ করতেছি। এখানে 1000 পরিবারের জন্য 1000টা প্যাকেট থাকবে। আচ্ছা ভাইয়া আমাকে একটা কথা বলবেন, এই যে দেশের জন্য যে কাজটা করতেছেন, এটা তো নর্মালি আমরা সবাই মিলেই ট্রাই করতেছি যে ফেনীর মানুষ, সিলেটের মানুষ তারা যেন খুব ভালো থাকে।
না, কষ্ট লাগছে না, দেশের জন্য কিছু করতে পারছি, খুব ভালো লাগছে, খুব আনন্দ।
তোমার কষ্ট লাগছে?
না ভাই,
কাজটাকে কিন্তু কষ্ট মনে হয় না, যখন আমি দেশের জন্য ভালো কিছু করব। যারা সাহায্য করতে যাচ্ছেন সাহস নিয়ে জাস্ট তাকান। আর ফ্যাক্টটা হচ্ছে আপনার ফার্স্টে হয়তো বা ভয় লাগবে, যেমন আমারও ভয় লাগছিল যে আমি কালকে রাতে হঠাৎ করে সিরাজগঞ্জ থেকে চলে আসি পাবনাতে, তারপর এখান থেকে নিয়ে আবার যাবো ফেনী। পাবনার কাশীনাথপুর থেকে আমরা আসলাম হচ্ছে পদুয়াতে, আর আমরা যাবো হচ্ছে সামনে ফেনী মহিপালে। তো লালপুর অবস্থা দেখেন, এখান থেকে পানি আর সোনাগাজীতে পুরাই অনেক বেশি পানি, হয়তো আমি যাইনি এখনো, তবে গেলে আমরা দেখাতে পারবো। যাচ্ছি সোনাগাজী, আর এখানে পরিবেশটা এতটা মর্মান্তিক, রাস্তার প্রত্যেকটা রাস্তার মধ্যে বড় বড় খাদ, আর এই মানুষজন এই যে সামনে বালু দিচ্ছে, এই খাদ পূরণ করতেছে, প্লাস বৃষ্টি এদিক দিয়ে প্রত্যেকটা মানুষ ভিজতেছে এবং কাজ করতেছে মানুষের জন্য। সো সব মিলেই এখানের পরিবেশটা আসলে অন্যরকম। এটা একটা মর্মান্তিক এবং কষ্টের পরিবেশ। কারো মনে হয়তো বা এখানে ভালো নাই, বা কেউ এখানে সুখে নাই, কেউ কারো মুখে হাসি নাই, সব মিলেই কষ্টে আছে মানুষ। সো আমরা সামনে আরও গেলে কি হবে আমি বুঝতেছি না আসলে। আমি ট্রাই করবো আপনাদের সাথে শেয়ার করার, আপনারা দেখতে থাকবেন। মতিগঞ্জ কমিউনিটি সেন্টারে আমরা খাবার দিচ্ছি, আর সামনে আরো কিছু অঞ্চল আছে যেগুলো আমরা দিব। আমরা যা দিচ্ছি এটা এনাফ না, এটা এনাফ হবে তখন যখন দেশের সবাই একসাথে আসবে, সবাই যখন শক্তিশালী একটা হাত করবে, শক্তিশালী করবে, এই ফেনীকে আরো দুর্ভোগ মুক্ত করবে। আমরা সবাই ট্রাই করবো যে যেখানে আছি যেভাবে আছি সবাই সাপোর্ট করতে, অ্যান্ড অ্যাটলিস্ট না কিছু না পারলেও দোয়া করতে এই ফেনী মানুষের জন্য।
আমি আছি এখন ফেনী জেলা সোনাগাজী থানা 4 নং মতিগঞ্জ ইউনিয়ন, এখানে চাকলাদার কমপ্লেক্সের সামনে অবস্থান করছি। এখানে আশেপাশে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষগুলো আমরা এদেরকে ভ্যান গাড়ি এবং কি ওই যে কলা গাছ দিয়ে বানানো এবং কি পাওয়ার ট্রলি, হ্যান্ড ট্রাক্টর এগুলো দিয়ে আমরা মানুষদেরকে সেট করে নিরাপদ জোনে নিয়ে এসেছি। আমাদের এখানে মানুষ প্রায় আছে 20 থেকে 15 থেকে 20 হাজার মানুষ আমাদের এখানে অবস্থান করছে। এখানে পাঁচতলা ভবন পুরোটাই মানুষের লোকে লোকারণ্য হয়ে আছে।
আমি পুরোটা রাস্তা দেখতে দেখতে আসছি যে মানুষ কিভাবে খাবার চাচ্ছে, কিভাবে তারা অসহায় হয়ে পড়ে আছে। এটা যদি আপনারা ফেনী আসেন আপনারা এটা বুঝতে পারবেন, বা আমি শিওর যে আপনাদের মন খারাপ হবেই। এই ফেনী আসলে আপনাদের কষ্ট বুকে চাপবেই, কারণ এদের কষ্টটা দেখতে পারবেন নিজের চোখে। সো আপনারা আপনাদের কাছে আমার একটাই অনুরোধ ভাই, যতটুকু পারেন যেভাবে পারেন এই ফেনীর মানুষের পাশে দাঁড়ান। তাদের অবস্থা আসলেই ভালো নাই, তারা যে সবাই পানিবন্দী এবং সবাই দেখা যাচ্ছে পানি অভাবে ভুগতেছে, খাবার অভাবে ভুগতেছে। দেখতে থাকেন, এরপর আমরা আরো এলাকায় যাবো, হয়তোবা দিব, আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে হয়তো। লালপুল থেকে সোনাগাজী গেলাম, তারপর ওখান থেকে দিতে দিতে আমাদের আর কি কয়টা আছে।
সব দোকান তো বন্ধ।
গতকাল রাত 2টা পর্যন্ত আমরা কাজ করছি এবং তারপরে গিয়ে 3 ঘন্টা ঘুমাইছি। আর আমি 4 দিনে অর্থাৎ 3 ঘন্টা ঘুমাইছি আর বাসের মধ্যে 2 ঘন্টা ঘুমাইছি। সেই কষ্টটা আসলে কিছু না, যদি মানুষের হাসি দেখার পর যে পৈশাচিক আনন্দটা পাওয়া যায়, তার কাছে এই কষ্টটা আসলে কিচ্ছু না, কিচ্ছু না। আমরা এখন মতিগঞ্জের একবারে ভিতরের দিকে আসছি। ভিতরের দিকে আসার পর দেখলাম যে এদিকে পানি কিছুটা কমছে, মানুষ যেটা আমাকে বললো যে কিছুটা কমছে পানি, আর ওই পাশ দিয়ে এখনো গলা পানি আছে ভাই।
এদিকের অবস্থা প্রচুর খারাপ, আপনার এদিকে এখনো গলা সমান পানি আছে।
সো হ্যাঁ
এদিকে ধরেন মতিগঞ্জ, মানিমের বাজার, এদিকে আপনার অবস্থা প্রচুর খারাপ, বুঝছেন না?
ভাই, এখানে কি মানুষজন কেমন আছে?
এদিকে প্রচুর মানুষ কোনো মানে খানা পাইতেছে না, হাজারি করতেছে মানুষজন,
ম্যাক্সিমাম তো মনে হয় ওইদিকেই খাবার যাচ্ছে।
খাওয়ার যা যাচ্ছে এদিকে যাইতেছে,
তো আপনারা যারা আসবেন একটু ভিতরের দিকে আসার ট্রাই করবেন, ভিতরে সবাইকে দেওয়ার ট্রাই করবেন।
এদিকে কোনো খাওয়া যাইতেছে না এখন পর্যন্ত, বুঝছেন না?
হ্যাঁ, তো এই ভিতরের যে গ্রামগুলো, এগুলাতে অনেক পানি এবং এগুলাতে খাবার যাচ্ছে না সহজে। গলা তখন আপনারা দুইজন
এটাও কমে গেছে না?
কমে গেছে। আচ্ছা আচ্ছা, কমছে কয়দিন?
ধন্যবাদ।
এটা পানি ছিল কয়দিন এরকম?
একটা আজকে মনে হয় একদিন
একদিন। তাও এখনো তো এই যে হাঁটু পানি আর চলে এসেছে।
আস্তে আস্তে
পুরাটাই কি এখন হাঁটু পানি সবার বাড়ি টাড়ি?
এগুলো ওই সামনের দিকে নেও, এগুলো দাঁড়ানো হলো, এগুলো সামনে হলো নেও।
সামনের এগুলা?
হ্যাঁ, ভিতর কেন?
ও ভিতরে গ্রাম না? ভিতরে গ্রাম, ওইখানে মানুষজন তো এরকম অবস্থায় আছে, মানে পানিতে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া কি এখন এটার
পরিবারে পরিবারে কে কে আছে?
পরিবারে তো আমাদের মা আছে, ভাইয়া আছে, পুত আছে, নিজের ফ্যামিলি আছে, সব বন্ধু।
এরা কি সবাই পানিবন্দী না? কিরকম ফ্যামিলি আছে এদিকে?
ফ্যামিলি তো কর্মকার বাড়ি।
অনেক না?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি দুইটা কর্মকার বাড়ি আছে।
পানি এই পর্যন্ত, আর ভিতরে আরো অনেক বেশি পানি, যার কারণে আমরা ওই ভিতরে যাওয়াটা একটু কষ্ট হয়ে যাচ্ছে। তারপর আমরা যাবো আজকে ভিতরে গিয়ে সবাইকে দেওয়ার ট্রাই করবো। গলা পর্যন্ত পানি ছিল। সো মানুষজন কিভাবে থাকছে আমি জানি না আসলে। মানুষজনের লাইফটা নিয়ে আসলে চিন্তা করলে খারাপ লাগে এখানে, যে বন্যায় এই অবস্থা, মানুষ কিভাবে থাকছে, খাওয়া দাওয়া নাই। ইভেন অনেকে বলতেছে ভাত খায় না অনেকদিন। এই মতিগঞ্জের অবস্থাও খারাপ, ভিতরের সাইডে আরো অনেক গ্রাম এরকম পড়ে আছে যাদের খাওয়া দাওয়ার অনেক সমস্যা হচ্ছে। তো আমরাই যাবো, সবাই যেন আসে ভিতরের দিকে, সবাই যেন ভিতরের ত্রাণটা দেয়। তো সামনে একটা মুরগি পড়লো, যেটা ভাই একটু ভালো করে দেখাও এই মুরগিটা। মানে আমি এটা দেখেই অবাক যে চারপাশে এরকম মুরগি দেওয়া ছড়ানো ছিটানো। সো ফার্মগুলো মুরগিগুলোকেও বাঁচাইতে পারে নাই এই বন্যা। এটা অনেক দুঃখজনক একটা অবস্থা এই এলাকার, দেখলেই খারাপ লাগে নিজের কাছে। আমাদের দেওয়া অলরেডি শেষ, এখন চলে যাব। একটা কথা হচ্ছে অনেক খারাপ লাগতেছিল, আমি আছি কেউ না, আমি এত কেউ না এবং দুঃখের কেউ না, বাট খারাপ লাগতেছিল মনে যে বন্যার্তদের সাহায্য করতে পারলে ভালো লাগতো, that's why আসা। সবাই দোয়া করবেন আমাদের, যতটুকু পারছি সাহায্য করার। And bye bye.